জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের নাম জপ করলে মনের ইচ্ছা অবশ্যই পূরণ হয়। মায়ের মন্দিরে কেউ খালি হাতে ফিরে যায় না। কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রত্যেক দিন প্রচুর ভক্ত আসেন, দূর দূরান্ত থেকে মানুষ আসেন। অনেকেই বাড়িতে বসে মায়ের নাম জপ করে উপকার পেয়েছেন, তারপর পুজো দিতে আসেন। অনেকে আসেন মায়ের মন্দিরে মায়ের কাছে প্রার্থনা করতে, কপালে ত্রিশূল ঠেকিয়ে নিয়ে যাওয়ার জন্য আসেন। প্রত্যেক দিন প্রচুর ভক্ত আসেন, দূর দূরান্ত থেকে আসেন, বিদেশ থেকেও প্রচুর মানুষ আসেন। মায়ের নাম জপ করে উপকার হয়। তাছাড়া যাদের শরীরে রোগ আছে, কোনো অসুবিধা আছে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে মঙ্গলা মা বলেন জবা ফুল খাওয়ার কথা। জবা ফুল কিভাবে খাবেন, কটা খাবেন, কখন খাবেন, কী রঙের জবা ফুল খাবেন এবং জবা ফুল খাবার সময় কোনো মন্ত্র বলতে হয় কি, সবটাই বলবো ভিডিওতে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবেন। এই ধরনের সুন্দর সুন্দর এবং তথ্যমূলক ভিডিও আপনারা পাবেন এই চ্যানেলে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। মায়ের মন্দিরে প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, অনেকে উপকার পেয়ে আসেন, অনেকে হয়তো এখনও উপকার পাননি কিন্তু আসেন। মায়ের মন্দিরে এলে একটা আলাদাই আনন্দ আপনি অনুভব করবেন, একটা আলাদা শান্তি আপনি অনুভব করবেন। তো যারা এখনও আসেননি, আমি বলবো অবশ্যই মায়ের মন্দিরে আসুন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। মায়ের কাছে খালি হাতে এসে ভরা হাতে ফিরে যায়। মা কাউকে খালি হাতে ফেরান না। জবা ফুল কটা খাবেন? একটা অথবা দুটো, আপনি যটা খেতে পারবেন। একটা খেতে পারলে একটা, দুটো খেতে পারলে দুটো। কখন খাবেন? সকালবেলায় খালি পেটে। কীভাবে? সকালবেলায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গাছ, যদি বাড়িতে গাছ থাকে, গাছ থেকে একটি অথবা দুটি জবা ফুল তুলবেন, ফুলগুলোকে ধুয়ে নিতে পারেন, খাবেন। তাই যদি মন খুঁতখুত করে ধুয়ে নিতে পারেন পরিষ্কার জলে। তারপর ওই সবুজ অংশটাকে ছাড়িয়ে জবা ফুলটা খেতে হবে। কিন্তু জবা ফুল মুখে দেবার আগে একটি কথা বলতে হয়, আর সাথে এক গ্লাস জল রাখবেন। কথাটি কি? কথাটি হচ্ছে, আপনি যে কারণে জবা ফুল খাচ্ছেন সেটা মায়ের কাছে মনে মনে প্রার্থনা করবেন, মায়ের কাছে সুস্থতা কামনা করবেন যে আপনি যে কারণে জবা ফুল খাচ্ছেন সেটি যেন ভালো হয়ে যায়। তারপর আপনি জবা ফুল মুখে দেবেন এবং চিবিয়ে খাবেন। তারপর এক গ্লাস জল খাবেন। এক গ্লাস জল খাবার পর মাকে মনে মনে প্রার্থনা করবেন। আর যারা জবা ফুল চিবিয়ে খেতে পারেন না তারা কি করবেন? তারা দুটো কুঁড়ি এক গ্লাস জলে ভিজিয়ে রাখবেন এবং কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে সেই কুঁড়ি দুটোকে তুলে সেই গ্লাসের জলটা খাবেন। কিন্তু খাবার আগে অবশ্যই কৃষ্ণকালী মায়ের নাম জপ করবেন এবং আপনি মায়ের কাছে প্রার্থনা করবেন আপনি যে কারণে ওই যে জবা ফুলের কুঁড়ি ভিজানো জলটা খাচ্ছেন সেটি যেন ভালো হয়ে যায়। তারপর আপনি ওই জবা ফুলের কুঁড়ি ভেজানো জলটা খাবেন। জলটা খাওয়া হয়ে গেলে তারপর মায়ের কাছে প্রার্থনা করবেন, মাকে প্রণাম করবেন। কিন্তু যারা ধরুন জবা ফুল বাড়িতে গাছ নেই অথবা ওই প্রত্যেক দিন জবা ফুল মানে পাওয়া যাচ্ছে না, তখন কি করবেন? তখন আরও একটি উপায় আছে, সেই উপায়টা আমি পরের ভিডিওতে বলবো। তাই ভিডিওগুলো যখন আসবে, পরপর ভিডিও আসবে, আপনারা দেখুন এবং ভিডিওগুলো দেখলে আপনারা অনেক উপকার হবে, অনেক কিছু তথ্য আপনারা জানতে পারবেন। কৃষ্ণকালী মায়ের মন্দিরে কোন দিন কোন দিন ত্রিশূল ঠেকানো হয়? কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রত্যেক দিন ত্রিশূল ছোঁয়ানো হয়, শুধু সোমবার দিন বাদ দিয়ে। সোমবার দিন কিন্তু ত্রিশূল ছোঁয়ানো হয় না। আর সবথেকে বেশি ভিড় হয় কৃষ্ণকালী মায়ের মন্দিরে শনিবার আর মঙ্গলবার। শনিবার মঙ্গলবার ত্রিশূল খুব ভালো কাজ করে, তাই ভক্তরা শনিবার মঙ্গলবার বেশি আসেন।
তারা শনিবার মঙ্গলবার পুজো দিতে আসেন এবং ত্রিশূল ওই দিন কপালে ঠেকিয়ে নিয়ে গেলে খুব ভালো কাজ করে, সেটা ওনারা বিশ্বাস করেন। তাই শনিবার মঙ্গলবার প্রচুর ভিড় হয়। আর অন্য দিন ভিড় হয়, কিন্তু শনিবার মঙ্গলবার খুব ভিড় হয়। যারা শনিবার এবং মঙ্গলবারে পুজো দিতে আসেন তারা সবাই আগের দিন চলে আসেন। শনিবারে যারা দেবেন পুজো তারা শুক্রবারে চলে আসেন, আর মঙ্গলবারে তারা সোমবারে চলে আসেন বিকেলের দিকে। তারপর ওখানেই বাড়ি ভাড়া পাওয়া যায়, মন্দিরের কাছাকাছি প্রচুর বাড়ি ভাড়া পাওয়া যায়। কত কি বাড়ি ভাড়া, তারপরে নিরামিষ খাবারের কত কি দাম, টিফিন খাওয়া, চা খাওয়া, জল খাওয়া, এই সব কিছুর কিন্তু কত পয়সা কি না, মানে সব কিছু কত পয়সা লাগবে, কেমন কি ব্যবস্থা, সব কিছু নিয়ে কিন্তু বড় ভিডিও আছে এই চ্যানেলে, আপনারা পেয়ে যাবেন। আমি এখানে বলে রাখছি, বাড়ি ভাড়া মোটামুটি 700-800 টাকা এরকম মানে বাড়ি ভাড়া পড়বে। ধরুন একটা হল রুমে সেখানে 7-8 জন থাকবেন, সেখানে কিন্তু ওই এক একজনের 200 টাকা করে। আর যদি একটা রুমে দুজন তিনজন থাকেন সেই ক্ষেত্রে কিন্তু ওই 1000 এরকম একটা। আপনারা তো অবশ্যই কথা বলবেন, কথা বলেই ঠিক করে নেবেন। আর নিরামিষ খাবারও কিন্তু ওনাদেরকে বলে দিলে ওনারা ব্যবস্থা করে দেবেন। 50 টাকার থালি, মানে থালা। আর টিফিন, জল, চা এসব কিছু আছে, দোকান আছে। তাছাড়া ওনাদেরকে বললে ওনারা ব্যবস্থা করে দেবেন। এবং বাড়ি ভাড়া তো বললাম, সেখানে ল্যাট্রিন বাথরুমের খুব ভালো মানে ব্যবস্থা আছে, কারেন্ট, তারপর ফোন চার্জ করাতে পারবেন, সব কিছুর খুব সুন্দর ব্যবস্থা আছে। ডিটেলস ভিডিও আছে এই বাড়ি ভাড়া সংক্রান্ত এবং টোটো ভাড়া, টোটো কীভাবে আপনি ওখানে পাবেন, এই সব কিছু নিয়ে বড় ভিডিও আছে, আপনারা একবার আমার চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর কী রঙের জবা ফুল খাওয়ার কথা, যে কোনো রঙের জবা ফুল খেতে পারেন, যে কোনো রঙের, দুটো অথবা একটা। আর যখন জবা ফুল খাবেন সেটা টানা এক মাস খেতে হয়। মঙ্গলামা বলেছেন জবা ফুল যে কোনো রঙের খাওয়া যাবে এবং টানা এক মাস জবা ফুল খেতে হবে। যখন আপনি জবা ফুল খাবেন তখন কিন্তু কোনো খাবারের বিধিনিষেধ নেই যে এই খাবার খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, এরকম কোনো ব্যাপার নেই। আপনার যেটা খেতে মন চাইবে আপনি খেতে পারবেন, কোনো পালন নেই। জবা ফুল টানা এক মাস খেতে হবে। আর তাছাড়া আরও একটা যে বললাম যে জবা ফুল রোজ রোজ হয়তো পাচ্ছেন না, তারা কি করবেন, খুব ভালো একটা ভিডিও আসবে পরের ভিডিওতে যে তারা কি করবেন এবং কিভাবে তারা জবা ফুলটা খাবেন, সেটা কিন্তু পরের ভিডিওতে।